আবারও আরামবাগে অর্থলগ্নি সংস্থার অফিসে ইডির হানা। সূত্রের খবর, আরামবাগের এলএফএস ব্রোকিং শেয়ার মার্কেটের অফিসে শনিবার দুপুর থেকে তল্লাশি শুরু করেছে ইডি। জানা গেছে, কয়েক মাস আগে ইডির একাধিক আধিকারিক কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে আরামবাগ শহরে তল্লাশি চালিয়ে জিয়াজুর রহমানের সাথে আর্থিক কেলেঙ্কারিতে যুক্ত থাকার অভিযোগে দিলীপ মাইতিকে গ্রেফতার করে। তারপর আরামবাগের পারুল এলাকায় অবস্থিত এলএফএস ব্রোকিং নামক অর্থলগ্নি সংস্থার অফিস সিল করে দেয় প্রশাসন। শনিবার আবারও তালা ভেঙে শুরু হয়েছে তল্লাশি। আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। নিউজ আজ বাংলা, আরামবাগ।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.